বেশ কয়েকদিন আগে ফুপু শাশুড়ির বাসায় গিয়েছিলাম দাওয়াতে, আর দাওয়াত মানেই তো হচ্ছে ভরপুর খাওয়া দাওয়া আর প্রচুর আনন্দ করা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটা দাওয়াত ভ্লগ নিয়ে। আর এই ভ্লগটা আরও আগেই শেয়ার করার কথা ছিল আপনাদের সাথে, কিন্তু এই কয়েকদিন প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে আর দেওয়া হয়নি। এই তো আমি এসে সবার সাথে দেখা করে নিচ্ছি, আর সবার সাথে দেখা করে চলে গেলাম রান্নাঘরে, যেখানে আপু মানে আমার ফুপু শাশুড়ির মেয়ে আমাদের জন্য তার হাতে বানানো মজার কাবাব ফ্রাই করে নিচ্ছে।
পপি আপু কাবাব ভাজতাছে।
আর এই তো সব কিছু রান্না করা শেষ। আর সেই দিন কিন্তু আমার ফুপু শাশুড়ি অনেক কিছু রান্না করেছিলেন আমাদের জন্য, আর সবগুলো খাবারই খুবই মজা হয়েছিল, যা না বললেই নয়। আমার কাছে তো চিকেন রোস্ট আর ডিমের কোরমাটা বেশি মজা লেগেছে। আসলে নিজের হাতের রান্না খেতে খেতে আমি বোর হয়ে গিয়েছিলাম, তাই হঠাৎ করে আমার ফুপু শাশুড়ির হাতের রান্না খেয়ে আমার খুবই ভালো লেগেছে। আর এভাবেও আমার ফুপু শাশুড়ির হাতের রান্না খুবই মজা হয়। এইদিকে তো বাচ্চারা তাদের মতো করে খুবই মজা করে খাচ্ছে, আর তারাও যেন কিসের ভিডিও মেক করছে। তো আমাদের খাওয়া দাওয়া তো শেষ, কিন্তু আমার হাজব্যান্ড আর ভাইয়া মানে আমার ফুপু শাশুড়ির ছেলে, তারা দুইজন আবার লেট করে এসেছিল, তাই তাদেরকে আবার এখন খেতে দেওয়া। তো এখানে তারা খাচ্ছে আর আমরা সবাই বসে বসে আড্ডা দিচ্ছি। আর একটু পরেই তো আপু আমাদের জন্য এই কুলফি আইসক্রিমগুলো নিয়ে আসে। আর হ্যাঁ, এই আইসক্রিমগুলো কিন্তু আপু নিজের হাতে মেক করেছে। আর আপু কিন্তু এই আইসক্রিমগুলো অনলাইনে সেল করে থাকে, আর তার কিন্তু এই আইসক্রিমের স্টলও আছে। আর ট্রাস্ট মি, এই আইসক্রিমগুলো যে এত মজা, যা না খেলে কখনো বুঝতেই পারবেন না। আমার কাছে তো এই মালাই কুলফির ফ্লেভারটা বেশি টেস্টি লেগেছে। তো আইসক্রিম খাওয়া শেষ, সবাই এখানে আমরা সন্ধ্যার নাস্তা করতে বসে পড়েছি।
কেমন রূপন্তী?
তো নাস্তা করা শেষ হতে না হতেই আপু এখানে আমাদের জন্য চা নিয়ে আসে। আর চাটা যে কি মজা হয়েছিল, আমি যেরকম চা খেতে পছন্দ করি ঠিক সেই রকমই টেস্ট হয়েছিল। তো আমরা এখানে সবাই বসে চা খাচ্ছি আর সবাই মিলে খুবই জমিয়ে আড্ডা দিচ্ছি। এই তো আমরা বের হয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে, আর রাত প্রায় অনেকটা হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।